সিপিআইএম এর তৃতীয় সম্মেলন খড়িবাড়িতে। রবিবার খড়িবাড়ি রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল সিপিআইএম খড়িবাড়ী বুড়াগঞ্জ এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন। এদিন সংগঠনের পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে খড়িবাড়ি বাজার জুড়ে একটি র্যালি বের করা হয়। বিভিন্ন কর্মসূচি নিয়ে সম্মেলন চলে সারাদিন ব্যাপী। রাজ্য কমিটির সদস্য জীবেশ সরকার জানান, আমাদের মূল লক্ষ্য হল মানুষের বর্তমান সময়ে যা সমস্যা, একদিকে যেভাবে বিজেপির জনবিরোধী নীতি, আরএসএস এর বিভাজনের নীতি, অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের স্বৈরাচার, দুর্নীতি, গণতন্ত্র হত্যা এক ভয়ঙ্কর চেহারা নিয়েছে। এর বিরুদ্ধে মানুষকে সংঘবদ্ধ হতে হবে। উপস্থিত ছিলেন খড়িবাড়ী বুড়াগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক বাদল চন্দ্র সরকার, বর্ষিয়ান নেতা তুফান দে, সদস্য ধরণী সিংহ সহ একাধিক নেতা নেত্রী ও কর্মীবৃন্দ। Bureau report, Kharibari Times.
কিন্তু আমাদের পার্টির সর্বস্তরে সম্মেলন চলছে, শাখার সম্মেলন হয়েছে, এরিয়া সম্মেলন বহু জায়গাতে হয়ে গেছে, এমনকি জেলা সম্মেলনও অনেক জায়গাতে এখন চলছে বা হয়েও গেছে। এরপরে আমাদের রাজ্য সম্মেলন হবে, তারপরে এপ্রিল মাসে তামিলনাড়ুর মাদুরাইতে আমাদের পার্টির মহাসম্মেলন, যাকে বলে পার্টি কংগ্রেস হবে। সেখানে গোটা দেশের রাজনীতি, সারা পৃথিবীর রাজনীতি, আমাদের আন্দোলন সংগ্রাম তিন বছরে যা আমরা করলাম, নির্বাচনী সংগ্রাম সহ, তার পর্যালোচনা আমরা করব। আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষের এই সময়ে যা সমস্যা, একদিকে বিজেপি সরকারের জনবিরোধী নীতি, আরএসএসের বিভাজনের রাজনীতি, অন্যদিকে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের স্বৈরাচার, দুর্নীতি, গণতন্ত্র হত্যা এক ভয়ঙ্কর চেহারা নিয়েছে। এর বিরুদ্ধে মানুষকে সংগঠিত করতে হবে। আমাদের আহ্বান হচ্ছে সেই সংগঠিত করার ক্ষেত্রে আমাদের পার্টি যেমন আমরা কাজ করব, তেমনি অন্যান্য বামপন্থী দল, এমনকি যারা বামপন্থী নয় কিন্তু বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চায়, আগ্রহী, তাদের সবাইকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম গড়ে তুলব। বিগত দিনে আমরা এটা দেখেছি, হ্যাঁ ঠিকই বিধানসভাতে আমরা নেই, আমাদের লোকসভাতেও আমরা আমাদের রাজ্য থেকে নেই। কে আবার আমাদের এটাও অভিজ্ঞতা যে এই যে শিলিগুড়ি মহকুমা পরিষদ, একসময় তো শিলিগুড়ি মহকুমা পরিষদে আমরা বামপন্থীরাই চালাতাম, দায়িত্বে ছিলাম। খড়িবাড়ি পঞ্চায়েত সমিতি আমরাই দায়িত্বে ছিলাম। কিন্তু যখন আমরা দায়িত্বে ছিলাম তখন অনেক কাজ করতে না পারলে পরেও মানুষ আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। মানুষ আমাদের কাছে এসেছে, অনেক দাবি করেছে, আমরা যা পেরেছি সেটা করেছি, যা পারিনি মানুষকে সেটা বলেছি, এই কারণে পারা যাচ্ছে না। কিন্তু এখন সরকার বলুন, এই মহকুমা পরিষদ বলুন, পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, সর্বত্র সিন্ডিকেট, কাটমানি এবং জনবিরোধিতার প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেছে। তাই মানুষকে সাথে নিয়ে আমাদের পার্টিকে যেমন শক্তিশালী করার আহ্বান আমরা জানাচ্ছি, তেমনি এই বিষয়গুলো নিয়ে আন্দোলন সংগ্রাম গড়ে তোলার আহ্বান আমরা জানিয়েছি। খড়িবাড়িতেও আজকের এই সম্মেলন থেকে উদ্বোধনী বক্তব্যে এই আবেদনই আমাদের কর্মীদের কাছে, কমরেডদের কাছে আমি করলাম।